Hey everyone, hi, what's up? So এখন আমরা ইম্পেরিয়াল বাসে আর কি হচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখন। তো এখন টাইম বাজে হচ্ছে সাতটা উনষাট, I mean হচ্ছে আটটা বাজতে গেল, আর এক মিনিট বাকি আটটা বাজতে। সো যাই হোক, আমাদের সেন্ট মার্টিনের যাত্রা এখান থেকে শুরু, অ্যান্ড that's it. And আরও কিছু মেম্বার্সের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি, মানে আরও আছে স্লিপারে, যেমন হচ্ছে কি অবস্থা?
হ্যাঁ, ভালো অবস্থা।
হুম,
হ্যালো, আমরা যাচ্ছি সেন্টমার্টিন বিচের মধ্যে, আমরা ডুবাডুবি করব। আমরা একজন আরেকজনকে চুবাবো। ভিডিও আসছে খুব শীঘ্রই, সি you soon. আমার কানে ইয়ারবাডের রাবার ঢুকে গেছে। I am very tensed. আমি আমি ভেরি ডিসঅ্যাপয়েন্টেড,
কেন?
কারণ ওরা আমাকে বলেছে যাত্রা বিরতি তিরিশ মিনিট, আমি শুনেছি বিশ মিনিট, কারণ আমার কানে একটা ইয়ারবাড ঢুকে আছে, দশ মিনিট কম শুনছি এই জন্য।
পরে আমাকে গ্রুপ মেম্বাররা
ওরা ওরা তো সিঙ্গাপুর থেকে নামতো।
বের করার জন্য আমিও প্যারা খাচ্ছি।
আমরা এখন কুমিল্লায় চলে আসলাম। কুমিল্লায় আমাদের যাত্রা বিরতি। আমরা এখানে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব।
এই যে অমর্ত্য মামা অনেক টেনশনে, অমর্ত্য মামার কানের ভিতরে ঢুকে গেছে একটা জিনিস,
এই যে এই যে পাইছি, দাঁড়াও,
নে এটা সে বল, আয় এদিকে আয়।
ঠিক আছে?
এই লাইটটা ধরতে হবে একটু।
এরে দিয়ে এরে দিয়ে বের হবে।
হ্যাঁ, লাইটটা ধরো।
দেখি না তুই
আমি কোন সাইডে যাবো আসলে?
লাইট
দাঁড়াও মা,
এই বাবা, লাইটটা ধরো।
কই
লাইট কই?
টেনশন হচ্ছে আমার সাথে।
চলে যা,
এটা লাইট দেন, লাইট দেন।
দাঁড়া, যদি খুঁচা খাস তাহলে তো প্রবলেম।
না না, কোনো প্রবলেম নাই।
দেখো লাইট ঠিক মতো ধরা।
হ্যাঁ লাইট না, আর একটু দেখ। হ্যাঁ হ্যাঁ,
তুমি ভিডিও করতেছো? হ্যাঁ,
ও ইয়ে,
বেরিয়েছে না মামা? এই যে আমাদের চিকেন খিচুড়ি চলে আসছে।
এই তুই ফাস্ট ফাস্ট ফুড কি আছে ভাই?
না, কেউই খাবে না তো ফাস্ট ফুড।
না না,
হ্যাঁ, সো এখন বাসে উঠবো। কুমিল্লাতে ব্রেক শেষ রাইট now. আর হচ্ছে আমাদের বাস।
Excuse me, thank you.
Charge দেওয়া বাংলাদেশের
এখন আমরা জেডি ঘাটে অ্যান্ড আমাদের ফেরি হচ্ছে তোমার।
ওরা বললো যে আস্তে আস্তে, তারপর দেরি করছে বেশি।
হ্যাঁ এভরিওয়ান, এখন আমরা জেডি ঘাটে অ্যান্ড আমাদের শিপ ছাড়বে হচ্ছে আটটার দিকে।
ভিডিও শুরু হয়ে গেছে, আমাকে ট্র্যাক করছে, ভালো লাগছে। সবাইকে সুপ্রভাত।
এটা কি কর্ণফুলি নাকি মামা? এটা কি কর্ণফুলি?
সামনে গেলে বুঝতাম
এই যে ইম্পেরিয়াল হুইস্কি।
ও ওরা কিন্তু এটা ব্লগে বলতে হবে, আমরা ইম্পেরিয়ালে আসছি, বাট আমাদের কোনো ইম্পেরিয়াল হুইস্কি দেয় নাই।
ডেফিনেটলি চলতেছে ব্লগ স্টিল now.
Karnaphuli পার হলে দেখলে দ্রুত সামনের দিকে চলে আসুন। কর্ণফুলি কোনটা? এই সুশি গাড়ি। আমরা কর্ণফুলী এক্সপ্রেসে, আমরা হচ্ছে এখান থেকে প্রায় ছয় ঘন্টা মতো লাগবে সেন্টমার্টিন জেটি গেটে যেতে। তো আশা করতেছি আজকের বেসিক্যালি জ্বর ভাটার উপর ডিপেন্ড করতেছে আজকে শিপ কখন ছাড়বে। অ্যাজ ইউজুয়াল রেগুলার ছাড়ে হচ্ছে সাতটা, সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে শিপ ছাড়ে প্রতিদিন। বাট আজকে খুব সম্ভবত জোয়ার ভাটার ক্যালকুলেশনটা একটু পরে, যার জন্য আজকের শিপ ছাড়তে ছাড়তে প্রায় আনুমানিক সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের কর্ণফুলী এক্সপ্রেস এই আজকের কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিবে। Thank you. অর্ঘ আমাদের বলতেছে যে কি অবস্থা, আমরা বলবো যে সেই।
হুম, আচ্ছা, এটাই।
হারায় সেই মানুষে তার দেশে দেশ বিদেশে, আমি দেশ বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়। যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাটা তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। তবে পথের কাটা তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে থেমে গেছে তোমাদের জানালায়। আনন্দ হাসি মুখ চেনা চেনা সবখানে, এরই মাঝে চলো মোরা হারিয়ে যাই। তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
আমি দেশ বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে, আমার মনের মানুষ যে রে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রয়া।
Hey everyone, what's up? At last Tropicana Beach Resort পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের রুম।
কাকিদের রুম কোনটা এটা? সেই হ্যাঁ,
ওনা নড়তে চাচ্ছে না, ঘুম পাচ্ছে। স্টোরি দেওয়ার চেষ্টা করছি।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না। রূপালি মাছের মতো গরু পাহাড়ে,
এই মাছগুলোর দাম কেমন হওয়া উচিত?
কোনগুলো?
এই মাছগুলোর দাম কেমন হওয়া উচিত?
প্রথমত আমার কাছে খুব একটা মানে হাইজেনিক মনে হচ্ছে না মাছগুলা, যে ফ্রেশ মাছ পাওয়া যাবে কিনা বলে দেখেও বোঝা যাচ্ছে, মনে হচ্ছে না ফ্রেশ মাছ। বাট বেসিক্যালি এমনিতে কোরাল আটশো থেকে নয়শো গুড প্রাইস। তো এরপরে আপনি ডিপেন্ড অ্যাকচুয়ালি আপনি বার্গেনিং এর উপর যে আপনি কতটুকু বার্গেনিং করতে পারতেছেন। অনেকে আবার সাতশো আটশোর মধ্যে পাওয়া যায়। দেখা যাক আজকে আমরা কোনটা চুজ করব।
কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো, কারো দিকে নজর লাগাস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না।
ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, সাত টাকাতে কিনবে লোকে গিলবে গবা গব, গিলবে গবা গব, গিলবে গবা গব। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, সাত টাকাতে কিনবে লোকে গিলবে গবা গব, গিলবে গবা গব, গিলবে গবা গব। ও তোর কচি পোনা, ও তোর কচি পোনা বেছে বেছে হাটে বেচা হবে গো। চুনো পুঁঠি আর বেচিস না, চুনো পুঁঠি আর বেচিস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না।
এ নাচক নাচে খাপা লাগিল খিলাবো আজি আমরা। এ নাচক নাচে খাপা লাগিল খিলাবো আজি আমরা। এ তকে মকে ধরিব গাউনি মাখাবো, তকে মকে ধরিব গাউনি মাখাবো, ওবালা গাউনি আজি প্যাক থাকিব লাগিব। এ নাচে নাচে হাপাল গিল। চিংড়া গাবুরু বুড়া বুড়ি হুবা কো দাকাও শিগরি, চিংড়া গাবুরু বুড়া বুড়ি হুবা কো দাকাও শিগরি, খিলাবো লাগিব হুবা কো আজি। চিংড়া গাবুরু বুড়া বুড়ি হুবা কো দাকাও শিগরি, খিলাবো লাগিব হুবা কো আজি। এ মরল গোলা এ মরল গোলা পুইলে রুয়া লাগাবো আজি। নাচে নাচে এ নাচে নাচে।
এই দোলে দোলে দুলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নটন নটন খপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতা বেঁধে দেব মান তুমি করো না, মান তুমি করো না, মান তুমি করো না। যে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। যে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ।
এ মরল বোলা, এ মরল বোলা, পুইলে রুয়া লাগাবো আজি ভাই নাচেক নাচেক, এ নাচেক নাচেক।
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা। মন বলে যদি থামতে, তুমি থামলে না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার জ্বর সর এই শরীরে, তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে। প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি।
शाम सुबह मिलते नहीं, खालिद है पर दिलचस्प भी। शाम सुबह मिलते नहीं, खालिद है पर दिलचस्प भी। सुबह पूछे रात शाम में क्या हसी, शाम पूछे रात सुबह हो क्या नहीं, जाकिर करे वो जाहिर नहीं। आकिल हूँ मैं आसिम नहीं, जाकिर करे वो जाहिर नहीं। आकिल हूँ मैं आसिम नहीं। सुबह पूछे रात शाम में क्या हसी, शाम में पूछे रात सुबह हो क्या नहीं। शाम सुबह मिलो जरा। चली न जाए घड़ी इस दौर की, उनसे छुपी है जो हमसे नहीं। चली न जाए घड़ी इस दौर की, उनसे छुपी है जो हमसे नहीं। सुबह पूछे रात शाम में क्या हसी, शाम में पूछे रात सुबह हो क्या नहीं। शाम सुबह मिलते नहीं, खालिद है पर दिलचस्प भी। जाकिर करे वो जाहिर नहीं, आकिल हूँ मैं आसिम नहीं।
छोटे छोटे सपने क्यों देखे, उड़ना है ऊंचा सोचे हम बड़ा, जाना है मंजिल तक तो चल जरा, आजादी लेके भी गुलाम है खड़ा, ऐसे कैसे जी रहा है, हर गम तू क्यों पी रहा, बावरा मन मेरा जाने ना ये क्या हो रहा है, मन चला सरफरा अपनी ही धुन में चला। वो हो वो हो वो हो वो हो वो हो। गांधी ना गांधी जैसा कोई यहाँ, बनना है बंदर सबका काम यहाँ, होते हैं गंजे पर वो बात कहाँ, पल दो पल का।